ভাষা শহীদ দিবস উপলক্ষে শিলচরে আয়োজিত হল বিশাল পথচলা। আগামী উনিশে মে বরাক জুড়ে আয়োজিত হতে যাওয়া ভাষা শহীদ দিবসকে মাথায় রেখে বুধবার ছাত্র সমাজের তরফে এক বিশাল পথ চলার আয়োজন করা হয়। উনিশশো একষট্টির চেতনাকে জাগ্রত করার পাশাপাশি মানুষের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ গড়ে তোলার লক্ষ্যে এদিন শতাধিক সংগঠনে প্রায় পাঁচ হাজার মানুষ ঐক্যবদ্ধ হয়ে সড়কে পায়ে পা মেলান। এদিনের মহা পথ চলায় বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরাও উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। উনিশশো একষট্টি এর আন্দোলনে বরাকের এগারোটি তরতাজা প্রাণকে শ্রদ্ধা জানাতে এই পথ চলার আয়োজন করা হয়েছে। এদিন Silchar এর রাঙ্গিরখাড়ি পয়েন্টে স্থিত নেতাজি মূর্তির পাদদেশে থেকে পথ চলা শুরু হয়ে তারাপুর ভাষা শহীদ রেল স্টেশনে গিয়ে সমাপ্ত হয়েছে। মাতৃভাষা বাংলা সহ প্রতিটি ভাষার মর্যাদা রক্ষায় এদিন বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মধ্যে এক সৌভ্রাতৃত্বমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন আয়োজকরা। Bureau report, daily Barak.
আমরা দেখতে পেয়েছি Silchar এ প্রথমবারের মতো এত বড় পদযাত্রার আয়োজন করা হয়েছে। তার জন্য আমি বিশেষভাবে আয়োজক গোষ্ঠীর রোহিত চন্দ্র, শ্রেয়াংশু ভট্টাচার্য তোর সঙ্গে যারা উপস্থিত ছিলেন, ছাত্র সমাজের সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মহাপদযাত্রার মাধ্যমে আমরা এই সারা জায়গায় জাগিয়ে তুলতে পেরেছি যে কমলা ভট্টাচার্য যিনি শহীদ হয়েছিলেন, কমলা ভট্টাচার্য শহীদ, উনার যে আত্মত্যাগ বৃথা যায়নি। উনি ছাত্রী হয়ে যেভাবে মাতৃভাষার সুরক্ষার জন্য, মাতৃভাষার আন্দোলনের জন্য উনি নিজের দেহত্যাগ করেছিলেন। মাতৃভাষার মাতৃদুগ্ধ সম প্রত্যেকটি মাতৃভাষার আমরা সম্মান করি। এখানে বিভিন্ন ভাষাগোষ্ঠীর লোকেরা উপস্থিত হয়েছেন, বিভিন্ন ভাষাগোষ্ঠীর লোকেদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই পদযাত্রার মাধ্যমে ওনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মাতৃভাষার স্লোগান দিয়ে আজকের এই পদযাত্রা এখানে সমাপন করব।
জন্য সেই উদ্দেশ্য নিয়ে আজকের এই পথ চলা হবে এবং আমি আশা রাখবো যে আপনারা সকলেই আমাদের সাথে শেষ অবধি থাকবেন। এই পথ চলার জন্য এই গরমের মাঝে, এই রৌদ্রের মাঝে তিনটা সাড়ে তিনটার সময় আপনারা সকলে এসেছেন, জড়ো হয়েছেন, তার জন্য আমি কিভাবে সাধুবাদ জানাবো তা বলে ওঠা সম্ভব নয়। এক দু কথায় আমি পুরো জিনিসটা ব্যাখ্যাও করতে পারবো না যে আমি কতটুকু আপনাদের কাছে সাধুবাদ জানাতে চাই, কতটুকু আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে ছাত্র সমাজের ডাকে আপনারা সবাই এসেছেন এবং আমাদের সহযোগিতা করছেন। এইটুকু বলেই আমি আমার কথাকে বিরাম দিতে চাইব এবং।